Balurghat to Hili rail line সম্প্রসারণের আপডেট নিউজ পর্ব নাম্বার উনিশ। নমস্কার, আমি প্রবল। আজকে আপনাদেরকে দেখাবো এই যে স্টেশন মোড়, মানে স্টেশন মোড় পার করে যে গোবিন্দপুর মোড়, সেই গোবিন্দপুর মোড় থেকে যে থানা মোড় পর্যন্ত ফ্লাইওভার হওয়ার কথা ছিল, সেইখানে যে দুধার দিয়ে জায়গা নেওয়া হবে রাস্তা চওড়া করার জন্য, সেখানে যে রাস্তাগুলো হচ্ছে বা কতটা এগোলো সেই কাজটা আমি দেখানোর চেষ্টা করব আজকের ভিডিওর মধ্য দিয়ে। কিন্তু যেটা লাস্ট শোনা গেছে যে গোবিন্দপুর থেকে থানা মোড়ের যে ফ্লাইওভার, সেটা থানা মোড় পর্যন্ত হচ্ছে না আপাতত, ওই ভিডিও হল মোড় পর্যন্তই হবে সম্ভবত এখন। পরবর্তীতে হয়তো কথা চেঞ্জ হতেই পারে, কারণ জানি না সরকারের ব্যাপার। যাই হোক, এখন যেটুকু কাজ হচ্ছে সেই স্টেশন মোড় থেকে সেই জায়গার ভিডিওটা দেখানোর চেষ্টা করব এবং কতটা হয়েছে, কি কি কাজ হয়েছে, প্রত্যেকটা জিনিস দেখানোর চেষ্টা করব আপনাদের সামনে। এই যে দেখুন, দুই সাইড দিয়ে কিন্তু আপনারা ভিডিওর মধ্যে দিয়ে দেখতেও পাচ্ছেন যে যেগুলো রাস্তা দখল করা ছিল দোকানদাররা, বাড়ি বা যে কোনো কারণে, সেই জায়গাগুলো কিন্তু রিকভারি করা হচ্ছে এবং মাটি ফেলে রীতিমতো রাস্তা তৈরি করা হচ্ছে। এই যে দেখুন, যেটুকু হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্ন, মানে মাটি ফেলে সেটাকে সঙ্গে সঙ্গে রোলিং করে দিয়ে রাস্তার কাজ হচ্ছে। মানে মনে যেভাবে কাজ এগোচ্ছে তাতে মনে হচ্ছে খুব বেশি দিন লাগার কথা নয় সম্পূর্ণ হতে, সম্পূর্ণ কাজ, মানে ফ্লাইওভার বা বালুরঘাট টু হিলি যে রেল লাইন সম্প্রসারণ হচ্ছে। যাই হোক, হবে, আমরা দেখতেই পাবো। আমাদের এই যে দীর্ঘ প্রতীক্ষিত যে রেল লাইনটি বালুরঘাট টু হিলি, সেটা যেভাবে হচ্ছে আমরা দেখতেই পাবো। আর আপনাদের সামনে ভিডিওর মধ্যে দিয়ে তুলে ধরারও চেষ্টা করব যে কতটা কাজ হচ্ছে, কিভাবে হচ্ছে। আর এই যে দেখুন জায়গাগুলো দেখছেন কি পরিবর্তন হচ্ছে। <laughs> বালুরঘাটের বাইরে যারা থাকেন, মানে বালুরঘাটের বাড়ি কোনো কাজের সূত্রে বাইরে থাকেন বা বালুরঘাটে আত্মীয় মাঝে মাঝে বালুরঘাটে আসেন, তারা হঠাৎ করে বালুরঘাটের এই সমস্ত এই যে রেল স্টেশনের আশেপাশে যদি আসেন বা চকবিগুতে যদি আসেন, তাহলে দেখতে পাবেন পুরো চেঞ্জ। মানে অনেকদিন যদি পরে আসেন তাহলে তো চিনতেই পারবেন না, পুরো এলাকাটাই চেঞ্জ হয়ে গেছে। মানে সেই যে চকভিগু বা স্টেশন মোড়, সেটা এখন আর নেই, এখন একটা অন্য রূপে, নতুন রূপে সেজে উঠতে শুরু শুরু করেছে পুরো এলাকাটা। আমার একটা ভিডিও তোলা আছে, মানে একদম কাজ শুরুর আগে, মানে দুর্গাপূজার আগের সেই গোবিন্দপুর থেকে একদম থানা মোড় পর্যন্ত। আমি পরবর্তীতে আরেকটু পরিবর্তন যখন হবে আমি আপনাদেরকে দিয়ে দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে যে জায়গাটা কি ছিল আর কি থেকে এখন বর্তমানে কিসে এসে দাঁড়িয়েছে। যাই হোক, আমি ভিডিওটা একদম মানে বেলা শেষের দিকে করেছি জন্য সূর্য অস্ত যাচ্ছে, ওই সময়টাতে আপনাদের সামনে ভিডিওটা করে দেখানোর চেষ্টা করছি এই এলাকা জুড়ে। সন্ধ্যার আগে তো বেশ সুন্দর লাগছে চারিদিকটা দেখতে।
রেলের যে ফ্লাইওভারের কাজ সেটা শুরু হয়েছে, রাস্তা এক্সটেনশন হচ্ছে। এই যে দেখুন চারিদিকে ভাঙচুর শুরু হয়েছে, অলরেডি কাজ কিন্তু শুরু হয়ে গেছে। আপনারা এর আগের ভিডিওতে দেখেছেন ফ্লাইওভারের যে কলমের কাজটা, সেটা কিন্তু অলরেডি শুরু হয়ে গেছিল, সামনে আমি ভিডিওতে দেখিয়েছি। এই এখন এক্সটেনশন হচ্ছে রাস্তাটা, এই দিক থেকে বাড়ানো হচ্ছে, তারপরে কাজ শুরু হবে।
আজকের ভিডিও এই পর্যন্ত। কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই।